চিরতা গাছের বাগান। এই চিরতা আমি বাংলাদেশের অনেক জায়গাতেই দিই, অনেক রোগের উপকারিতা। দেখেন, এই চিরতা যারা কবিরাজ তারাই শুধু এরম ধরনের বড় ধরনের বাগান করে। এই যে আমি রাস্তার লগে লাগায় রাখছি এই চিরতা গাছ, কোনো গরু ছাগলেও কানা, কেউ একটি গাছ উঠায়ও নেয় না, কারণ এই গাছটা অনেক মূল্যবান। থাকলেও অনেকজনে বুঝতে পারে না যে কী কী রোগের কাজে লাগে। দেখেন, যদি আপনার বাড়ির আশেপাশে এক দুইটা গাছ লাগায় রাখেন, আপনি অনেক রোগ থেকে মুক্তি হইতে পারবেন। যাদের লিভারের সমস্যা, ক্যান্সার, ডায়াবেটিক্স, ভাইরাস জ্বর, জন্ডিস, এরম ধরনের কালো জ্বর, পেটের কৃমি, অনেক রোগের শরীরের ব্যথা, এগুলার কাজে লাগে। যদি একটি গাছ আপনার বাড়িতে লাগায় রাখেন, অনেক রোগ থেকে মুক্তি হইতে পারবেন। আমি সবসময় এই চিরতা গাছগুলা রাস্তার আশেপাশে বিভিন্ন ফরা জায়গাতে আমি লাগায় রাখি। এখানে আমার অনেক বড় জায়গা, অনেক গাছ আমি লাগায় রাখছি। যদি আমার মতন আপনারা বাগান করেন, তারপরে বিক্রয় করতে পারবেন। অনেক সময় ওষুধ কোম্পানিরা গাছটা নিয়ে নেয়, অনেক টাকা মূল্য দেয়। অল্প কিছুদিনেই অনেক টাকার মালিক হওয়া যায় এই ওষুধ গাছ বিক্রয় করে। আমার কাছ থেকে অনেক অনেক মানুষের গাছ নিয়ে নেয়, আমি দিতেছি, সারা বাংলাদেশেই আমি গাছ দিয়ে আসছি। এই আবাদটা আমি একমাত্র করি। এই চিরতা কত রোগের যে উপকারিতা আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই চিরতা কাঁচা পাতার রস যদি আপনি দুই থেকে তিন দিন খান, আপনার ডায়াবেটিস কন্ট্রোলে আসা পড়বে। ডায়াবেটিস যদি বিশ পঁচিশও হয়, তিরিশও হয়, তারপরেও কন্ট্রোলে আসা পড়বে। যাদের লিভারের সমস্যা, চার পাঁচ দিন কারেই লিভারের সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। আমার কাছ থেকে অনেক লোকে নেয়, বলে লিভারের সমস্যার জন্য নিচ্ছি, ইনশাল্লাহ অনেক লোকই ভালো হচ্ছে। যদি আপনারা প্রয়োজন মনে করেন এই ভিডিওটা, আশা করি সাবস্ক্রাইবার করে রাখবেন। এইরকম ধরনের ভিডিও আপনারা অনেক দেখতে পারবেন। আমার কাছে অনেক ঔষধি গাছ আছে, আমি অনেক মানুষকেই দেই। যেহেতু আমি কবিরাজি করি, আমি ঔষধি গাছ সংগ্রহ করি, সংগ্রহ করে আমি বিভিন্ন জায়গায় লাগায় রাখি। কবিরাজ মানুষ তো, নাই ঘর নাই বাড়ি, এই ঘুরে ফিরে চলি। তাতে মানুষের জায়গাতে একটু কয়ে বইলা গাছ লাগায় রাখি, এইখান থেকে গাছ নিয়ে মানুষের আমি চিকিৎসা করতে পারি। অতটুকু আপনারা আমার জন্য দোয়া করবেন, যাতে আমি মানুষের চিকিৎসা করতে পারি, যাতে মানুষে আমার কাছ থেকে গাছ নিয়ে উপকারিতা পায়। এই গাছ তো আমরা এখন ভুলেই গিয়েছি। এই গাছ যে কত রোগের উপকারিতা, যদি আপনার বাড়িতে মুরব্বী মা বাপ থাকে তাহলে জিজ্ঞাসা করবেন চিরতা গাছ।
কি কি রোগের উপকারিতা, চিরতা গাছ খাইলে কি কাজে লাগে। আপনি শুকনা গাছ যদি পঁচিশ পার্সেন্ট কাজ করে, একটি কাঁচা গাছ কাঁচা রস খাইলে একশো পার্সেন্ট কাজ করবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে আশা করি একটি লাইক দিবেন। এরম ধরনের ভিডিও আপনারা দেখতে পারবেন। এই চিরতা গাছ আশা করি আমার মতন আপনারা সবাই এক দুটি করে লাগায় রাখবেন। যদি পারেন আপনার প্রচুর পরিমাণ জায়গা থাকে তাহলে আপনি বাগান করতে পারেন। এই চিরতা গাছ অনেক রোগের উপকারিতা। আমি সবসময় ওষুধি গাছ লাগাই, বিভিন্ন ধরনের আমি ওষুধি গাছ লাগাই। যদি আপনারা কারো প্রয়োজন মনে করেন আমি আশা করি দিতে পারবো।